সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনার নাম কি?
আমার নাম হাফেজ আহমেদ।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ফেনী সোনাগাজী।
ফেনী সোনাগাজী। তো আপনি আজকে বিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে Jessore Mamun equipment and engineering লিমিটেডে কী জন্য আসছেন?
জি জি। আসছে আমি এখানে বাইরে যাওয়ার জন্য আশাবাদী, তাই আমি চাচ্ছি এক্সকাভেটর এবং মোবাইল ক্রেন শেখার জন্য।
এই দুইটা কোনটা কোনটা? এক্সকেভেটর,
হ্যাঁ, এক্সকাভেটর এবং মোবাইল ক্রেন।
মোবাইল ক্রেন, দুইটা শিখবেন।
হ্যাঁ, শুনছি আপনাদের কোম্পানিতে এগুলা ভালোভাবে ট্রেনিং দেওয়া হয়।
জি জি জি। এটা শিখে আপনি কি করতে চাচ্ছেন?
এটা শিখে আপনারা তো ভালো সার্টিফিকেট দেন জানি, যদি দেশে হয় না হয় আমি বাইরে চলে যাব, বাইরে ওখানে কাজ করবো এটা লাইসেন্স নিয়ে।
তো মামুন ইকুইপমেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল। আজকে থেকে আপনি প্রশিক্ষণ গ্রহণ করবেন, আমাদের সাইডে যাবেন, ওই সময় একটা ভিডিও হবে, আসার পর একটা ভিডিও হবে।
জি স্যার। জি স্যার।
আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
জি স্যার।
ভালো থাকেন, ঠিক আছে?
Okay sir.
আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। ইমামুল ইসলাম,
আপনার দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। আজকে আপনি উনিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডে আসছেন, কী জন্য আসছেন?
আমি কাজ শেখার জন্য।
কাজ শেখার। কোনটা শিখবেন আপনি?
বেকু।
ভেকু গাড়ি, ওই কোনায় যেটা, তাই না?
হ্যাঁ।
এক্সকেভেটর, ভেকু গাড়ি। ভেকু গাড়ি শিখে আপনি কি করতে চাচ্ছেন আসলে?
তবে দেশে গিয়ে বাইরে মতন দেশে বা দেশের কর্মসংস্থান
দেশের একটা কর্মসংস্থানের জন্য আপনি এটা শিখতে চাচ্ছেন, তাই না? তো আপনার জন্য শুভকামনা রইল, দোয়া রইল। আপনি আজকে আসছেন আমাদের কাছে কাজ শিখতে, কাজ শিখে আপনি একটা কর্মের ব্যবস্থা হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এই তথ্যটা আপনি পেয়েছেন কোথা থেকে?
অনলাইন থেকে।
অনলাইন থেকে জানছেন, তাই না? আসলে এগুলো শিখে কি আসলে দেশে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পাওয়া সম্ভব?
হ্যাঁ, পাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, তাই আপনার জন্য শুভকামনা রইল। আপনি কাজের মাঝে একটা ভিডিও আমরা আপনাকে নিব, নেওয়ার পরে আপনি কাজ শেখেন, আমাদের কাছে আসেন, ঠিক আছে, দক্ষতা নিয়ে, এবং আপনার জন্য দোয়া রইল। ভালো থাকেন, ওকে।
ইনশাআল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে বলবেন যাতে শোনা যায়।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তাই না? আপনি আজকে আজকে কত তারিখ? আজকে
আজকে উনিশ তারিখ,
হ্যাঁ উনিশ তারিখ, উনিশে মে দুই হাজার চব্বিশ।
উনিশে মে দু হাজার চব্বিশ।
আজকে আপনি এসেছেন, কোথা থেকে এসেছেন ভাই?
আমি এসেছি টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল বাসাইল থানা,
টাঙ্গাইল জেলা থেকে। কোন থানায়? বাসাইল থানা, টাঙ্গাইল থেকে এসেছেন আপনি যশোরে Mamun equipment and engineering limited কোম্পানিতে, তাই তো? তাহলে আপনি কোন আইটেমটা শেখার জন্য আসছেন আমাদের একটু আঙ্গুলে দেখায় দেন তো।
ফকলিফট শেখার জন্য এসেছি। এই ফকলিফট শেখার জন্য আসছি, ফকলিফট।
হ্যাঁ, ফরকলিফট, ফরকলিফট শেখার জন্য এসেছেন।
জি sir,
thank you, congratulation, অভিনন্দন। ইনশাল্লাহ আপনি শিখে যাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
Okay, thank you so much.